তসবি দিয়ে তসবি করা কি বেদা গুইসাপ খাওয়া কি হালাল স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্ন সহবাস দেখলে বিয়ে হয় না খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমাম পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে die. এর বিধান কি এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়া বাজি করা যাবে কিনা শুরু করছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পরে আহমেদ ইকরা আপনি জানতে চাইছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণা হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়া বাজি করা যাবে কিনা করা যাবে বল আল্লাহ আল্লাহ কোরআন স্পষ্ট করে বলেছেন আলা আল্লাহীম যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্ব অবস্থা আল্লাহ তালা জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অত বেটি জায়জ হবে ইনশা আল্লাহ হবে কোরআন করানি কোথাও নিষেধ নাই মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি আমি বলবো ভাই এ নিয়ে ব্যাখ্যাই আছে নবী সাল্লাম সামিল্লা এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়া প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশ্ব পড়াটাও হতে পারে এজন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্হা আদায় হয়ে যাবে আর যদি বিস্মু রহমেনের পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই সাল্লাহ হাবিদুল্লাহ তবে শুধু বিসমুল্লাহ বললেই আপনার এই বিসমুল্লাহ পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশা এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুর আ আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো নাই আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহ রব্বানা ওয়ালাকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর آه كثرة المباني تدل على كثرة المعاني. إيه من আপনি রব্বানা ওয়ালা হাম যদি পড়েন অথবা যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দাঁড়িয়ে দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সুফানুল্লাহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি সেজা যাবেন এরপরে মাহমুদুল হক ভুইয়া আপনি জানতে চাইছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসী আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলা আমাদের মতো মতপার্থক্য রয়েছে অনেক ওলা বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আলোচনা তালা করণের কারণের মধ্যে বলেছেন অমা আন্তাবি মুসমি আইমানফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি অবস্থায় সালাদ চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূর বা পড়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে সালাম ফিরাবেন একাকি ততক্ষণ সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে সালাম ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদের চেয়েতে বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এরপরে প্রশ্ন হল রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশাদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে করি করতে বলবো তা হলো সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দেবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিয়ে যারা জানা যায় নাহ যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তারা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতালে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দিবেন না আল্লাহ স্মাতালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ তালা তাকে তত বেশি দেবেন হলো হল আল্লাহ স্মুতাল্লাহ সুন্না এর ব্যতিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহর যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দেবেন কি আল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সোলারেমি করা বা আত্মীয়তার সম্পর্কে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবীল সাল্লাম বুহারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু আয়ুব সালাহ হফি আউয়ুল আয়ুস সাল্লাহফি আসার হি ফলিয়াস রাহেমাহ যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলে ইনশাআল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন মোহাম্মদ ফাজদুল করিম জানতে চেয়েছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জাস্থানে লজ্জাস্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেকগুলো আমাকে মতে ইমান সাফারাজ হফলিয়া তওয়াজা যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে

করা জরুরি তবে তাকবির পাঠ করে এটাকে ওলামায় ক্রাম সৌদি আরব উল্লামা ক্রাম সম্বন্ধ প্রাচীর অনেক ওলামায় ক্রাম ওয়াজিব আমাদের সুলামা ক্রাম এটাকে সুন্না বলেন যার কারণে যদি না করে সালাত হয়ে যাবে কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না ফরক পড়বে না বরং সর্বাবস্থা আমাদেরকে পড়তে হবে তাসবিহ

বা গুরুত্ব এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জলজল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো তসবির দানা তো এই হ্যাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে অনেকে বিধাত বলে থাকেন আমরা এটাকে বিধাতের জন্য বলি না যে তসবির দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলত আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তাসবির দানা ব্যবহার করাকে আমরা বেধাৎ বলতে পারি না বরং তাসবির দানা বেধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশোবার বা বেশি সংখ্যক তাসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙুলের করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তমভাবে সর্বাবস্থায় আঙুলের করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবি গণনা করার কথা যেহেতু থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সওয়াব বা ওইটাতে গণলে সব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গোলা গণনা করা নিয়ম এরকম যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে হচ্ছে মেয়েদের সাদা শাড়ি পরা কি মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসামেশ্বরিয়া কোন নির্দেশনা দেয় না ইসামেশ্বরিয়া বলে কোন স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি পরবেন ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিতে আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালারের কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো ভাব্যবাদকতা ইসলামেশরীয়তে নেই